হ্যালো এভরিওয়ান, কি খবর তোমাদের? তোমরা কেমন আছো? যেখান থেকে দেখছো কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, কি খবর তোমাদের? আজকে অনেকদিন পর লাইভে আসলাম। গলাটা গেছে ভাইঙ্গা, বুঝতে পারছেন? ইমুতে হোয়াটসঅ্যাপে কথা বলতে বলতে গলা গেছে ভাইঙ্গা। আমার প্রবাসী নাতিরা, বাংলাদেশের নাতিরা, কেমন আছো তোমরা? নাতিরা কি খবর? আজকে আসলাম সকালে লাইভে আসলাম, এখন আসলাম, বিকালে আসলাম, ভালো লাগছে তাই। কেন, কোনো প্রবলেম? কোনো প্রবলেম হবে? কোনো প্রবলেম আছে?
আমি কারোর সাথে প্রেম করি না, ঠিক আছে? কারোর সাথে আমি প্রেম করি না। আমি কেমন আছেন? ফ্রি থাকলে কাজ করব। কাজ করলে আমার বিকাশ নাম্বারে, কাজ করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে যোগাযোগ করো। হাই, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু কম ভালো আছি। কেন? ইমোতে হোয়াটসঅ্যাপে কথা বলতে বলতে গলা গেছে ভাঙ্গে, ঠিক আছে? এতই কাজ করি, এতই ইমোতে সার্ভিস, অনেক এত টাকা রেট থাকতে বললে অনেক কাজের চাপ, কথা বলা লাগে, অনেক কথা বলা লাগে, এই কারণে গলা ভাঙিয়ে গেছে, বুঝতে পারছো? তোমরা যারা কাজ করতে চাও কমেন্ট করো, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আর ইমো নাম্বার দিয়া যাই, ঠিক আছে? কাজ কাজ করবা এখন টাকা টাকা। মেম্বার ইকবল মেম্বার একজন লেখছে বেড়া খুলো দেখাও চেষ্টা দেখি। কেন তুমি উপর দিয়ে দেখতে পারতেছো না? তোমাকে ভিতর দিয়ে দেখা লাগবে। তোমার ভিতর দিয়ে দেখতে হইলে এত সহজ না, সবাই দেখতে পারে না ভিতরের কি মাল, ঠিক আছে? সবার দেখার ক্ষমতাও নাই, একমাত্র প্রবাসী নাতিদের আছে, ঠিক আছে? একমাত্র প্রবাসী নাতিদের আছে দেখার মতন ক্ষমতা। ওই মেম্বার টেম্বার খাওয়ার সময় নেই, ওকে? আমি তোমার সাথে নানি তো তো ইমো নাম্বারটা দাও। ইমো নাম্বার দেব শুধু প্রবাসী নাতিদের জন্য। যারা আমার প্রবাসী নাতিরা কাজ করতে চান তারা যোগাযোগ করবেন। এক রাতের জন্য তো চোদ্দ গোষ্ঠীর জায়গা জমি বেচছেও তুই আমারে পাবি না, কেন আমি কারোর সাথে সরাসরি দেখা করি না। অচেনা এক মানুষ লেখছে এক রাতের জন্য কত টাকা লাগবে। তোর চোদ্দ গোষ্ঠী যত জায়গা জমি আছে, সম্পদ আছে, বেচছেও তুই আমার মতন নানিরে সামনাসামনি পাবি না, বুঝতে পারছিস? আমার প্রবাসী নাতিরা যারা কাজ করতে চাও তারা কমেন্ট করো। আমি তো প্রবাসী, হ্যাঁ নানি, thank you, অনেক অনেক ভালোবাসা রইল।
অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। নানি তোমার সাথে কথা বলবো না আমি, আমি কারোর সাথে আগে কথা বলি না। আমি কারোর সাথে আগে কলে কথা বলি না, ঠিক আছে? যারা আগে টাকা বিকাশ করতে পারবা তারা কমেন্ট করো। যারা আগে টাকা বিকাশ করতে পারবা তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা। যারা আমার নাম্বারটা প্রয়োজন উঠায় নাও। আমি ইটালি প্রবাসী, আমি তোমাকে অনেক পছন্দ করি, আমি তোমার অনেক ভিডিও দেখি, thank you. আমি ইটালি থেকে দেখছি, thank you, ধন্যবাদ। আপনি কি ব্যবসা করেন নাকি? হ্যাঁ, আমার কাপড় চোপড়ের দোকান আছে, তারপরে আমি ইমো সার্ভিস দেই, অডিও কলে ভিডিও কলে ইমো সার্ভিস দেই, হোয়াটসঅ্যাপে দেই, সবই করি। কেন সবটি করতে হবে। এখন বর্তমানে কাপড়ের ব্যবসা অতটা ভালো না। পনেরো মিনিট কত? পনেরো মিনিট যদি তোমার দরকার হয়, এটা পার্সোনালভাবে তুমি কথা বলো তারপরে, ঠিক আছে? কে দিব? পাগল নাকি? এই যে দেখছেন আমি শুয়া পাগল। আমার রুমে কে থাকে? আমার রুমে কেউ থাকে না। পাগল নাকি তোমরা? আপু তোমার ভিডিওগুলো অনেক অনেক আমি ভিডিও দেখি। তোমার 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 কন্ট্যাক্ট নাম্বারটা দিলে এই মুহূর্তে কথা বলতাম। শোনো ভাই, আমি কাজের কথা ছাড়া কারোর সাথে ফালতু পেঁচাল ফুটি না। বেশি ফালতু পেঁচাল ফুটলে দেন না গলা ভেঙে গেছে। যারা কাজ করতে চাও আমার সাথে তারা নাম্বারটা উঠাও, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, জিরো ওয়ান তিনটা নাইন জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই। এটা আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর বাল খুলে শুয়ে আছি, বাল খুলে। জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই, এটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। পাঁচ মিনিট এখানে কোনো কাজ নাই, বিশ মিনিট কত টাকা? এক কাতার প্রবাসী ভাই আমাকে কমেন্ট করছে বিশ মিনিট কত টাকা? বিশ মিনিট দুই হাজার টাকা, তিরিশ মিনিট তিন হাজার টাকা, এক ঘন্টা বেশি আরও, আধা ঘন্টা তিন হাজার টাকা, বিশ মিনিট দুই হাজার টাকা। আগে টাকা বিকাশ করতে হবে, কাজের আগে কোনো পিক স্যাম্পল কিছু হবে না। যারা নাম্বার প্রয়োজন উঠায় নাও, জিরো ওয়ান তিনটা নাইন, জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, ঠিক আছে? নাম্বার যাদের প্রয়োজন জিরো ওয়ান তিনটা নাইন উঠাও, জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই। আমি কল দিলে কারো কল ধরি না, বুঝতে পারছো? আমার সাথে কথা বলতে হলে আগে ভয়েসে কথা বলতে হবে, তারপরে। সরাসরি আমি কারোর সাথে দেখা করি না, কতবার বলবো। লাল বেড়া বললে ওই লাল বেড়া নষ্ট হয়ে গেছে, কিনতে হইব একটা। আমি সরাসরি কাজ করি না। যাদের নাম্বার প্রয়োজন প্রবাসী নাতিরা নাম্বারটা উঠায় নাও। প্রবাসী নাতিরা, প্রবাসী নাতিরা এত ভালো সেটা বলার বাইরে, ঠিক আছে? আমার প্রবাসী নাতিদের কারণে আমি অনেক ভালো আছি, সত্যি কথা, অনেক ভালো আছি। জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই, হ্যাঁ এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। কাতার প্রবাসী ভাই আপনার জিরো ওয়ান তিনটা নাইন হবে।
কাতার প্রবাসী ভাই জিরো ওয়ান তিনটা নাইন জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই। একজন জাদুর কাঠি আইডির নাম দেখেন কমেন্ট করছে জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই, এটা ঠিক আছে। জিরো ওয়ান তিনটা নাইন একাত্তর তিরিশ ছিয়ানব্বই, পাগল নাকি? তিনটে নাইনের পরে একাত্তর তিরিশ ছিয়ানব্বই, তিনটা নাইনের পর seven one three zero nine six. তুমি এত হট হলে কিভাবে বলতে পারো হট মানুষ আমার প্রিয় মানুষ? বলো। হায় হায় হায়। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে কথা বলতে পারো, না হলে ইমোতেও কথা বলতে পারো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের লাইভ এ পর্যন্ত। আমি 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 ইটালি প্রবাসী, আমি পাগল হয়ে গেছি, আমি তোমাকে দেখতে চাই। দেখতে চাইলে নাম্বারে যোগাযোগ করো। ভালো থাকো।